টেলার কিন্তু ভোম্বলকে দিতে পারত, ফাউলের নির্দেশ দিয়েছে। পূর্বপল্লী পল্লীমঙ্গল সমিতির আয়োজনে গ্র্যান্ড ফিনালে 2023। একদিকে 2 লক্ষ 1 টাকা, অপরদিকে 1,50,001 টাকা। দুই হেভি ওয়েট দল, নিউ বেড লাইফ আসতে পারে, ইয়েস, অপরদিকে শিব মন্দির লোন ক্লাব শ্রীনগর। উভয় দলে কিন্তু বেশ কয়েকজন ফুটবলারের পরিবর্তন রয়েছে। আজকে রবিবার বিভিন্ন প্রান্তে ফুটবল টুর্নামেন্ট চলছে। পলাশ কিন্তু নেই, এলিসা নেই, প্রত্যেকে কিন্তু তাদের অন্য গোলরক্ষক রাজেশ, কাদের বিগ ম্যাচ কিন্তু নতুন ভাবে সকালে মাঠে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ভোম্বলের দেওয়া গোলে খেলার ফলাফল 2-0।
সেই কথা টোটোতে নিয়ে যাবো তো চলে যাবা, সে তো গাড়ি আসছে।
বা একটু দীপু লম্বা শট, উদ্দেশ্য কুলে, জার্সি নাম্বার 4 পিটার। আসতে পারে, ইয়েস, ভোম্বলের দেওয়া গোলে 1-0 গোলে আগুয়ান। গোলরক্ষক রাজেশ, তাদের টান থাকতে পারে, যেহেতু চারটে ম্যাচ তাদেরকে পরপর খেলতে হয়েছে। অনেকটা সময় কিন্তু আমাদের এবছরের ফুটবল টুর্নামেন্ট প্রত্যেকটি খেলা অনুষ্ঠিত হয়েছে। পিন্টু ওরাও।
সবাই কি গেল?
আকাশি সাদা জার্সিতে শিব মন্দির মিলন ক্লাব শ্রীনগর। নামের পাশে কিন্তু কাদের বিগ ম্যাচ অলরেডি কিন্তু টুর্নামেন্টে আজকের দিনে 5টি গোল কমপ্লিট করেছে ড্যানিয়েল। টেলার বিগ মেসিয়া কিন্তু এগিয়ে। লুমেট লাইফ শুধুমাত্র পুরুষ দর্শকরা নয়, মা বোন জেঠিমা কাকিমা তারাও কিন্তু নতুন ভাবে সকালে মাঠে উপস্থিত হয়েছেন, তাদেরকেও বোম্বলের দেওয়া গোলে খেলার ফলাফল 2-0। বোম্বল অনবদ্য ফুটবল খেলে থাকেন, যদিও প্রি কোয়ার্টার ফাইনাল শিব মন্দির মিলন ক্লাব শ্রীনগর দল পিছিয়ে রয়েছে 0-2 গোলে। টেলার কিন্তু ভোম্বলকে দিতে পারতো, ফাউলে নির্দেশ দিয়েছেন রেফারি। টেলার যদি ভোম্বলকে অ্যাসিস্ট করতো ম্যাচের রং কিন্তু 3-0 হয়ে যেতে পারতো। টেলার নিজে গোলটা করতে চেয়েছিল। এবছরের চ্যাম্পিয়ন নিউবেড লাইফ, অপরদিকে রানার্স আপ দল। আমি উভয় দলকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা।